হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, সবার প্যান কার্ড কিন্তু পাল্টে যাবে, পুরনো প্যান কার্ড বর্তমানে আর চলবে না, নতুনভাবেই কিন্তু প্যান কার্ড প্রত্যেকেরই করতে হবে। কারণ সরকারিভাবে যে নতুন নিয়মটা চলে এসেছে তাতে কিন্তু প্যান কার্ড নতুনভাবে আবার সবাইকে করতে হবে, পুরানো প্যান কার্ড চলবে না। Pan two point zero নতুন ভার্সান আপডেট করেছে, সেই আপডেটে কিন্তু সবার প্যান কার্ড নতুনভাবে হবে। কারণ আগের যে প্যান কার্ডটা ছিল সেটা অবৈধ না বৈধ নিয়ে কিন্তু বিস্তারিত আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব, পুরো ডিটেলসে জানতে পারবেন নতুন আপডেটটা কী এসেছে। গতকাল কেন্দ্রীয় সরকারের সাংবাদিক বৈঠকে এ নিয়ে কিন্তু বিশেষ আপডেট দেয়, সেই আপডেটটা আজ আমি আপনাদের সঙ্গে তুলে ধরব। কারণ এখানে দেখুন, প্রথমেই হেডিংয়ে বলে দিয়েছে pan two point zero, এটা একটা নতুন ভার্সান আপডেট করেছে, সবার প্যান কার্ড পাল্টে যাবে, যোগ হবে নতুন এই সুবিধা। কি বলেছে দেখুন, তারপরে পুরো ডিটেলসে বলতে চলেছে। প্যান কার্ডের স্বচ্ছতা বাড়াতে কেন্দ্র সরকারের নতুন প্রকল্প, নাম pan two point zero. তাহলে কি এবার অকেজো হয়ে যাবে পুরনো প্যান কার্ড? অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি আয়কর বিভাগের pan two point zero প্রকল্পের অনুমোদন দিয়েছে। দেখুন, মোটামুটি আয়কর বিভাগ থেকে এটা কিন্তু ঘোষণা করেছে যে pan two point zero প্রকল্পের অনুমোদিত দিয়েছে সুধা। এইখান থেকেই কিন্তু কি কি আপডেট এসেছে পুরো ডিটেলসে বলে দিচ্ছি। দেখুন, কেন্দ্রীয় সরকার ফ্ল্যাগশিপ প্রোগ্রামের ডিজিটাল ইন্ডিয়ার সাথে সামঞ্জস্য রেখে নাগরিকদের শীঘ্র কিউআর কোড সুবিধা সহ একটি নতুন প্যান কার্ড পাবেন। মানে এখানে নতুনভাবে কিন্তু প্যান কার্ডের আপডেট করে দিয়েছে, যেটা কিউআর কোড সঙ্গে থাকবে এবং নতুন প্যান কার্ড আপনারা প্রত্যেকেই পাবেন। মানে যাদের প্যান কার্ড রয়েছে তারা কিন্তু নতুন প্যান কার্ড প্রত্যেকেই পাবেন। এখানে কি বলেছে, খরচ হবে চোদ্দোশো পঁয়ত্রিশ কোটি টাকা। এই প্রকল্পে চোদ্দোশো পঁয়ত্রিশ কোটি টাকা ব্যয় করা হবে। তথ্য এবং সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন যে প্যান কার্ডে আমাদের জীবনে একটি অংশ, মধ্যবিত্ত বা ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য একটি গুরুত্বপূর্ণ। pan two point zero প্রকল্পের অধীনে কিউআর কোড সুবিধা প্রদানের জন্য বিদ্যমান সিস্টেমটিকে সম্পূর্ণরূপে আপগ্রেড করা হচ্ছে। এটি সম্পূর্ণ কাগজবিহীন এবং অনলাইন প্রক্রিয়া করা হবে। দেখুন, এখানে কিন্তু একটাই কথা বলেছে, প্যান প্যান যে নতুন আপডেটটা এনেছে তাতে ক্ষুদ্র এবং মধ্যবিত্ত ব্যবসায়ীদের জন্য কিন্তু খুবই উপকার হবে বা খুবই গুরুত্বপূর্ণ বলে এখানে উল্লেখ করেছে। এবার কতটা গুরুত্বপূর্ণ সেটা যতক্ষণ না আপগ্রেড হচ্ছে ততক্ষণ পর্যন্ত জানা যাবে না। কি কি আপগ্রেড হবে, কিউআর কোড সুবিধা প্রদানের জন্য বিদ্যমান সিস্টেমটি আপগ্রেড করা হচ্ছে, মানে প্যান কার্ডটিকে কিউআর কোড সিস্টেমের সঙ্গে আনা হচ্ছে যাতে কোনো সমস্যা না হয়। প্যান কার্ডের হঠাৎ কেন এই পরিবর্তন সেটা সবার মনে প্রশ্ন হতে পারে। কারণ দেখুন, হঠাৎ পরিবর্তনের কারণটা কি, ব্যবসায়িক জগৎ আগেই বলেছিল যে তিন চারটি বিভিন্ন কমন বিজনেস I আইডেন্টিফায়ারের জন্য পরিবর্তে এটি আইডেন্টিফায়ারের সব রাখা যায় ভালো হয় হতে পারে কিনা। এর পরিপ্রেক্ষিতে প্যান এবং ট্যান ইতিমধ্যে একসঙ্গে যুক্ত করা হবে। প্যান ডেটা ভোল্ট সিস্টেমেও বাধ্যতামূলক করা হবে। মানে এখানে আরও কিছু নতুন নতুন আপডেট আনতে চলেছে, সেই আপডেটগুলো কিন্তু আপনারা পরে পরেই পেয়ে যাবেন। তারপরে কি বলেছে, প্যান কার্ডের নিরাপত্তা করা হবে। অশ্বিনী বৈষ্ণব আরও জানান যে লোকেরা অনেক জায়গায় প্যানের বিবরণ দেন। ডেটা ভোল্ট সিস্টেম নিশ্চিত করবে যে যারা আমাদের প্যান বিশদ সংগ্রহ করেছেন তারা এটিকে সুরক্ষিত রাখতে পারবেন। একটি ইউনিফাইড পোর্টাল থাকবে। তারপরে কি বলেছে, অভিযোগের মাধ্যমে সমাধানের পূর্ণ মনোযোগ দেওয়া হবে। জনগণ কোনো ধরনের সমস্যায় পড়লে দ্রুত তা সমাধান করা যাবে। মানে সরকারের তরফ থেকে এটা এই জন্যেই করছে, যদি কোনো সমস্যা হয় তারা কিন্তু দ্রুত তার আইডেন্টিফাইটা করতে পারবে কোথায় কী সমস্যা হচ্ছে। প্যান কার্ডের এই সমস্ত প্রশ্নের উত্তর জানা দরকার। একটি নতুন প্যান কার্ডের জন্য আবেদন করার প্রয়োজন আছে কি না আপনার বিদ্যমান প্যান কার্ডটি অবৈধ হয়ে যাবে? এখানে কি বলেছে দেখুন, কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন প্যান নম্বর বদলানোর দরকার নেই, এটা অবৈধ হবে না। আপনি কি একটি নতুন প্যান কার্ড পাবেন? হ্যাঁ, আপনি একটি নতুন প্যান কার্ড পাবেন, কারণ আগে যে পুরনো প্যান কার্ডটা ছিল সেটা বাদ দিয়ে কিন্তু আপনি আরেকটা নতুন প্যান কার্ড পাবেন। নতুন প্যান কার্ডে কী কী সুবিধা পাবেন? বৈষ্ণবের মতে নতুন কিউআর কোডের মতো সুবিধা থাকবে। আপনার আপনাকে কি প্যান কার্ডের আপগ্রেডেশনের জন্য অর্থ প্রদান করতে হবে? অশ্বিনী বৈষ্ণব বলেছেন যে প্যান আপগ্রেডেশনের বিনামূল্যে করা যাবে এবং এটি আপনার কাছেই পৌঁছে দেওয়া হবে। কি কি নতুন সুবিধা মিলবে? প্যান কার্ডের কিউআর কোড যুক্ত করা হলো। আয়কর দাতাদের আর্থিক লেনদেনের অনেক সহজ এবং স্বচ্ছ হবে। উন্নত এবং দ্রুত পরিষেবা পাওয়া যাবে। ব্যক্তিগত তথ্য বা ব্যক্তিগত অ্যাকাউন্টে সুরক্ষিত থাকবে। আর্থিক জালিয়াতি ভয় থাকবে না। দেখুন, যে কয়েকটা আপডেট দিয়েছে এই আপডেটগুলো খুব খারাপ না, এতে যদি অনেক উপকার আসে তাহলে কিন্তু অবশ্যই এই প্রকল মানে এই যে প্রজেক্টটা তৈরি করেছে pan two point zero যে পোর্টালটা চালু করেছে, এতে কিন্তু অনেক সাধারণ মানুষের উপকার হবে। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই আপডেটটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।